নতুন একটি ক্যামেরা নিয়ে আসলাম আপনাদের জন্য। নিরাপত্তা এবং সৌন্দর্য বৃদ্ধি করবে এই ক্যামেরাটি। মডেল হচ্ছে Y7 single antenna. চলুন এই ক্যামেরার বিস্তারিত জেনে নেই। ক্যামেরাটিতে রয়েছে ফুল HD 2 মেগাপিক্সেলের লেন্স, রয়েছে টু ওয়ে টকিং, যার মাধ্যমে আপনি সামনে থাকা ব্যক্তির সাথে কথা বলতে পারবেন। 360 ডিগ্রি ঘোরানো যায় লেন্সটি, তাই ডানে বাঁয়ে করে সব দিকে দেখতে পারবেন এবং উপরে নিচেও করা যায়। পাশাপাশি এর মধ্যে মাইক্রোফোন দেওয়া আছে, ভিডিওর পাশাপাশি অডিও রেকর্ড হবে। এটিকে আপনি চাইলে আপনার ওয়াইফাই রাউটারের সাথে কানেক্ট করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লাইভ ফুটেজ দেখতে পারবেন। এর মধ্যে রয়েছে মেমোরি কার্ডের স্লট, এখানে 128 জিবি পর্যন্ত মেমোরি দিতে পারবেন। এই ফুটেজগুলোই আবার আপনি অ্যাপ থেকে আগে পিছে করে দেখতে পারবেন। প্রায় 15 দিনের ফুটেজ সেভ থাকবে এবং এর যেই মোশন সেন্সর এবং অ্যালার্ম নোটিফিকেশন টেকনোলজি আছে, এর সাহায্যে ক্যামেরার সামনে যদি কেউ চলাফেরা করে সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনি চাইলে ক্যামেরাতে অ্যালার্ম বাজাতে পারবেন অথবা অ্যালার্ম সেট করে রাখতে পারবেন। এটির পাওয়ার সোর্স হচ্ছে খুবই কম, 5 ভোল্টের একটি অ্যাডাপ্টার থেকে পাওয়ার নিবে, এর সাহায্যে এটি অনলাইন হয়ে থাকবে। আপনি যদি চান যে আপনার বিদ্যুতের সমস্যা, সেক্ষেত্রে এর সাথে আপনি মিনি ইউপিএস ব্যবহার করতে পারেন। মিনি ইউপিএস এর সাহায্যে 8 থেকে 10 ঘন্টা এটি কিন্তু অনলাইন থাকতে পারবে। এর সেট করা বা সেট করার জন্য আলাদা কোনো টেকনিশিয়ান বা পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হবে না। গায়ে দেওয়া কিউআর কোডটি V380 Pro app থেকে স্ক্যান করে সহজেই আপনি কানেক্ট করে ফেলতে পারবেন। অ্যাপে কিভাবে কানেক্ট করতে হয় সেই ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। পাশাপাশি এর রয়েছে 1 বছরের ওয়ারেন্টি এবং এটি খুব সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। দামটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটি সেট করার জন্য ক্যামেরার সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, যেমন একটি অ্যাডাপ্টার পাবেন, একটি মাউন্ট পাবেন, রয়্যাল প্লাগ এবং স্ক্রু পাবেন, পাশাপাশি একটি কেবল পেয়ে যাবেন। আশা করি এই ক্যামেরাটি আপনাদের জন্য খুবই যুগোপযোগী হবে এবং এটি দেখতে যেহেতু সুন্দর, সেহেতু শোপিস এবং নিরাপত্তা দুটি কাজেই ব্যবহার করা যাবে। আপনি চাইলে এটি দ্রুত আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দিতে পারবো। ধন্যবাদ।